মটর তলায় জল দাও যাতে ফেলে না, ওই পাড়ায় শাশুড়িরা বোমা চেনে না। সঙ্গে সঙ্গে সবাই হাতে গেলাম, বাজারে গেলাম, কিন্তু আসলাম আদা আদা খেয়ে ওদের মানুষ হাতে গাদা গাদা। এই বেশি থাকিস না, বেঁধে দেবো, কেমন হয়ে যাবি।
সোনামা কি চালাচ্ছেন?
গাড়ি।
গাড়িটা খুব পছন্দের? এই গাড়ি কত দিয়ে কিনছিলেন? হ্যাঁ, ও গানও আছে আবার।
হ্যাঁ।
কি গান এটা? বাজান, গান বাজান ভালো করে। ব্ল্যাক শিপ। হ্যাঁ, এবার আর অন্য গান দেন, অন্য গান দেন। কি গান এটা?
গেরে গেরে।
তারপর আবার একটা গান দেন, আরেকটা গান দেন। বৃষ্টি এলে ছম ছম ছম, ছাতা নিয়ে বের হলাম। ফাইন গান তো। আবার আরেকটা গান দেন। এটা তো ফাইন গান, দারুণ গান তো। হ্যাঁ, আরেকটা গান দেন, আরেকটা গান দেন। ব্ল্যাক শিপ, অনেক কয়টা গান আছে তো।
বাবা, একটু করে কিন্তু নাচের গান দেবা।
হ্যাঁ ঠিক আছে, নাচের গান দেবো না। কেন নাচবেন আপনি?
হুম।
তাই? আর এখন কি করবেন? হরলিক্স খাচ্ছেন?
স্যালাড খাচ্ছি। স্যালাড না, এটা স্যালাড।
সেরেলাক না তো, এটা হরলিক্স। হ্যাঁ, মিথ্যা কথা, দুষ্টু করে।
না, এটা না, এটা স্যালাড।
আচ্ছা
বাবা, প্রথম ছাদে বৃষ্টিতে স্নান করেছি।
তাই?
হুম।
আজকে প্রথম?
হ্যাঁ।
খুব ভালো লেগেছে?
আমার অনেক ভালো লাগেছে। অনেক যে স্নান করেছি, কিন্তু বৃষ্টি হওয়ার পরে রোদ বেরিয়ে গেছে।
বৃষ্টি হওয়ার পরে আবার রোদ বেরিয়ে গেছে।
হ্যাঁ।
তাই সোনামা আজকে সর্বপ্রথম ছাদে বৃষ্টিতে ভিজেছে, সেইটাই বলছে। আর বৃষ্টি থেমে গেছে, এখন আবার রোদ্র বের হয়েছে।
আপনারা যদি বৃষ্টিতে ভিজতে পারেন অবশ্যই জানাই দেবেন।
অবশ্যই আপনারা বৃষ্টিতে ভিজতে পারেন কিনা জানাই দেবেন। Bye bye,
আজকে তো আমি বৃষ্টিতে স্নান করেছি। Tata
tata, bye bye. বিকালবেলা ছাদে এসে সোনামা হরলিক্স খাচ্ছে। হরলিক্স কে এনে দিয়েছে সোনামা বলেন একটু সবাইকে।
একটু গাছ আননি।
একটু আছে। আচ্ছা, কে এনে দিয়েছে হরলিক্সটা?
হুম। তুমি।
হ্যাঁ, সারপ্রাইজ ছিল আপনার জন্য এটা।
হুম।
সোনামাকে আমি কালকে হরলিক্স দিয়ে সারপ্রাইজ দিয়েছি, অনেক খুশি হয়েছে, তাই না?
হুম।
অনেক খুশি। বন্ধুদেরকে বলেন।
অনেক খুশি বন্ধুরা। আর মা এসে ছাদে।
হ্যাঁ, মা এসেছে ছাদে, সোনামা অনেক খুশি।
দেখেছেন আমি চশমা পরেছি।
চশমা পরেছেন?
হুম।
কি চশমা এটা?
বলেন।
কাজ করা চশমা।
কে দুষ্টুমি কথা বলে? কি কালারের চশমা এটা বলেন তো?
Orange colour.
Orange colour?
হ্যাঁ।
এ দারুণ লাগতেছে তো অরেঞ্জ কালারের চশমাটা। এ চশমা কোথায় পাইছেন?
সেলো।
কোথায় কোথায় ছিল?
লুকায় রেখেছিলাম।
লুকায় রেখেছিলেন? এ দুষ্টুমি করে লুকায় রাখে। সোনামা অরেঞ্জ কালার খুব পছন্দ করে, এজন্য অরেঞ্জ কালারের চশমা পরেছে। ডাক্তারি চশমা, তাই না সোনামা? ডাক্তারি চশমা। সোনামা তো বড় হয়ে ডাক্তারই হবে, ডাক্তার হবে। বড় হয়ে কি হবেন সোনামা?
ডাক্তার।
ডাক্তার।